আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবার জন্য দারুণ একটা অফার নিয়ে আসছি আমরা, সেটা হচ্ছে Fiverr gig image design service. আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন সবাই Fiverr অথবা ফ্রিল্যান্সিং রিলেটেড কাজ করেন এবং ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও পাওয়ার উদ্দেশ্যে আমাকে সাবস্ক্রাইব করেছেন, এবং আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা দারুণ সার্ভিস নিয়ে আসা যেতে পারে। সেটা হচ্ছে অনেক চিন্তাভাবনা করে আমি ডিসাইড করলাম যে গিগ ইমেজ ডিজাইন এটা হতে পারে একটা বেস্ট সার্ভিস আপনাদের জন্য। কারণ আপনারা সবাই জানেন Fiverr এ এখন অনেক বেশি কম্পিটিশন, এবং কম্পিটিশনের ভিতরে যদি আপনার গিগে পারফেক্ট একটা ইমেজ না থাকে, প্রফেশনাল একটা ইমেজ না থাকে, সেক্ষেত্রে কোনো ক্লায়েন্টই আপনার ইমেজে বা গিগে সচরাচর ক্লিক করে না। খুব কম সংখ্যক ক্লায়েন্ট আছে যারা আপনাকে আপনার গিগে ক্লিক করে, বাট প্রথম বা ফার্স্ট ইমপ্রেশন বলে যেটা কথা আছে সেটা আসলে আপনাদের গিগ পায় না যদি পারফেক্ট একটা গিগ ইমেজ না থাকে। তো আমি আমার এই সার্ভিসের মাধ্যমে গিগ ইমেজ ডিজাইন এই সার্ভিসটা অফার করতে যাচ্ছি এবং খুবই রিজনেবল প্রাইসে আমি হচ্ছে এই ডিজাইন সার্ভিসটা আপনাদেরকে দিচ্ছি। এখানে আপনি যে ওয়েবসাইটটা আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এই ভিডিও ডিসক্রিপশনে আপনি চেক করে নেবেন। কিছু আমাদের রিসেন্ট ডিজাইনের বা আমার নিজস্ব গিগের কিছু ডিজাইন এখানে দেওয়া আছে। এবং আমাদের যে প্যাকেজ সেটা হচ্ছে টোটাল তিনটা প্যাকেজে। প্রথম প্যাকেজ হচ্ছে একটা ডিজাইন, একটা গিগ ইমেজ ডিজাইন, এবং এটা প্রাইস হচ্ছে এইটা। এখন প্রাইস যেটা আছে হয়তো এটা সামনে বাড়তে পারে, আবার কমতেও পারে, বাট কমার কোনো পসিবিলিটি এই মুহূর্তে নেই। আমরা হয়তো এটা বাড়াবো, কারণ এটা প্রাইস বেশি হওয়ার কারণ মানে আপনাদের কাছে এটা বেশি মনে হতে পারে, বাট এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা একটা গিগ ইমেজ ডিজাইন করার আগে সেই ডিজাইনের মার্কেট ভ্যালু রিসার্চ করতে হবে, রিসার্চ করে তার অ্যানালাইসিস করতে হবে, কম্পিটিশন যারা যারা কম্পিটিটর আপনার তাদের গিগ ডিজাইনগুলো কেমন সেগুলোর কথা ভাবতে হবে, এবং কোন ওয়েতে ডিজাইন করলে সেই ডিজাইনটা পারফেক্ট হবে সেই জিনিসগুলো চিন্তাভাবনা করে দেন হচ্ছে একটা ডিজাইন করতে হয়। তো এইখানে ডিজাইন করার জন্য অনেকটা সময় ব্যয় করতে হবে, যার কারণে আসলে প্রাইসটা কিছুটা বেশি। এটা যদি আমি ইউএসএ বা Fiverr এ সার্ভিস দিতাম, এটা অবশ্যই আমি 5000 বা $50 উপরে প্রাইস আমি রাখতাম। তো আমি চেষ্টা করেছি একটা রিজনেবল প্রাইসে যেন সবাই এটা পারচেস করতে পারে, এবং এখানে কিছু কোশ্চেন অ্যান্সার করা আছে। তো এটা অর্ডার করার জন্য আপনাকে অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে এবং আপনি চলে যাবেন চেকআউট পেজে। এখানে আপনার ইমেল, নাম, ফোন নাম্বার, এবং আপনি এখানে চাইলে আপনার গিগের ডিটেলস দিতে পারেন অথবা না দিলেও কোনো সমস্যা নেই, কারণ এর পরবর্তী যে পেজ আছে আপনি যখন অর্ডার করবেন, অর্ডার করার পর হচ্ছে নাম ঠিকানা দিবেন, বিকাশ নাম্বার এখানে পেমেন্ট করে যখন আপনি প্লেস অর্ডার করবেন তখন এর নেক্সট স্টেপে আপনি হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, একটা লিঙ্ক বা একটা বাটন পাবেন, যেখানে ক্লিক করলেই আপনার হোয়াটসঅ্যাপে একটা গ্রুপে চলে যাবেন আপনি। সেইখানে একজন অ্যাডমিন থাকবে যে আপনার পুরা প্রসেসগুলো জানবে, আপনার গিগ ইনফরমেশন সে নিবে, গিগ টাইটেল বা কী ধরনের গিগ এটা হতে যাচ্ছে সেটার বিষয় শুনবে, সব কিছু শুনে তার কি কি অ্যাসেট প্রয়োজন হবে সে আপনাকে বলবে, লাইক ইমেজ অথবা টেক্সট, কী কী ধরনের এগুলো বিষয় সব কিছু মনিটরিং করে দেন হচ্ছে সে ডিজাইন শুরু করবে। তো আপনারা হচ্ছে যারা পারফেক্ট গিগ ইমেজ ডিজাইন করে নিতে যাচ্ছেন তারা চাইলে এই সার্ভিসটা গ্রহণ করতে পারেন। এবং মনে রাখবেন, গিগ ইমেজ আমাদের জন্য অনেক জরুরি। গিগ ইমেজ এইখানে আপনার ইনভেস্ট করা কোনো ধরনের মানে মানি ওয়েস্ট এরকম কিছু না। আপনার গিগে যদি একটা ভালো ইমেজ থাকে সেক্ষেত্রে আপনি সেল পাবেন। এটা ওয়ান কাইন্ড অফ বিজনেসের মতো। আপনার দোকানে যদি ভালো ইন্টেরিয়র থাকে সেক্ষেত্রে কাস্টমার যেমন আকৃষ্ট হয়, সেম ওয়েতে যদি আপনার গিগে একটা পারফেক্ট ইমেজ থাকে সেক্ষেত্রে আপনি কম্পিটিটর থেকে অনেকাংশে এগিয়ে থাকবেন এবং এখানে আপনার সেল বুস্ট হওয়ার চান্স অনেক অনেক বেশি। ক্লায়েন্ট যখন দেখবে যে আপনার গিগ ইমেজ একটা প্রফেশনাল মানের এবং আপনার আশপাশে যারা কম্পিটিটর আছে তাদের অনেকের মধ্যে আপনার গিগটা সুন্দর, সেক্ষেত্রে আপনি অর্ডার পাওয়ার চান্স এখানে অনেক বেশি পাবেন। তো আমি আমার এই সার্ভিসের লিঙ্ক আমার হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আশা করছি সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।